আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন তো? সুস্থ আছেন? আপনারা সবাই ভালো থাকলে, সুস্থ থাকলে আমি ভালো থাকবো। কেননা আপনারা আমার এই ভিডিওটি যদি দেখেন তাহলেই আমার সার্থক। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি লেমন কেকের ডেকোরেশন। আর লেমন কেকের একদম বেস থেকে শুরু করে এ থেকে জেড পর্যন্ত ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে শেয়ার করতে আমার অনেক ভালো লাগে, সেই জন্যে সবসময় আপনাদের সাথে শেয়ার করবি। আপনারা যখন আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করেন, সেই কমেন্টগুলো পরে আমার কাজে আরও আনন্দ পাই, সেজন্য আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে যে লেমন কেকটা আপনাদের সাথে শেয়ার করছি, এই লেমন কেকটা এই গরমে অসাধারণ খেতে। আর যে আপুটা এই লেমন কেকটা অর্ডার করেছেন, সে আপু সবসময় উনি চকলেট এবং লেমন কেক নেন। আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো ভালো রিভিউ দেন। আপনারা আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলোর সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে একদিন ইনশাল্লাহ আমার এই ছোট্ট পেজটি অনেক বড় হবে। তাই আপনাদের দোয়া এবং সাপোর্ট আমি চাই। আর এখন আমি যে লেমন কেকটা তিনটা স্লাইস করে প্রথমে একটা স্লাইস করে দিয়েছি, আর দিয়ে সুগার সিরাপ করে পরে আমি দিয়েছি ক্রিম। ক্রিম দিয়ে যে একটা সস দিয়েছি সেটাও আমার নিজের হোমমেড করা সস, এটা লেমনের সস ছিল। আমি ইনশাল্লাহ একদিন আপনাদের সাথে সেটাও শেয়ার করে দিব। এইভাবে আমি আধা ঘন্টার জন্য ক্রাম কোটিং করে কেকটা ফ্রিজিং করে নেব। আর কেক যখন ফ্রিজিং করা থাকে তখন কিন্তু কেকটা ফিনিশিং করতে অনেক ভালো হয় এবং ডিজাইনও করার জন্য অনেক সুবিধা হয়। আর আপনারা যদি আমার ভিডিওটিও ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে একদিন আমার এই ছোট্ট পেজটি দাঁড়াবে ইনশাল্লাহ। এই তো আমি এখন ক্রাম কোটিং করে রেখে দেব। আর আমি আপনাদেরকে এখানে একটি মেসেজ দিয়ে দিচ্ছি, সেটা হলো আমি ঢাকার মধ্যে ডেলিভারিগুলো নিয়ে থাকি। যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের পেজে নক করতে পারেন। আর যারা বাইরে আছেন তারা অনেকে আমাকে নক করেন, তাদের কাছে আমি সরি বলে নিচ্ছি, যেহেতু আমরা ঢাকার বাইরে ডেলিভারি দিতে পারি না। ঢাকার বাইরে ডেলিভারি এই জন্য দিতে পারি না, কেক একটি সেন্সিটিভ জিনিস, যার কারণে আমরা কেকটা ঢাকার বাইরে ডেলিভারি দিতে পারি না। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, যারা ঢাকার ভিতরে আছেন তারা অর্ডার করতে পারেন আমার স্বপ্নের রান্নাঘর পেজে। আর আমি এই গরমে ডেজার্ট আইটেম হিসাবে কিছু টাপ কেকের অফার নিয়ে এসেছি, যেটা আপনারা পেয়ে যাবেন আমার স্বপ্নের রান্নাঘর পেজে। Chocolate tub cake, rasmalai tub cake এবং red velvet cheese tub cake. আপনারা আরও অন্য ফ্লেভারে যেটা আপনাদের পছন্দ সেটাও নিতে পারবেন। আর আপনার এই টাপ কেকগুলো পেয়ে যাবেন আমাদের পেজে স্টুডেন্ট বাজেটে। যারা খেতে চান অবশ্যই আমাদের পেজে নক করবেন। আর যে চকলেটের টাপ কেকগুলো একদম চকলেটে ভরপুর থাকবে। আর এখানে যে কেকটা আপনাদের সাথে শেয়ার করছি, উপরে যে সসটা দিয়েছে, আমি বলেছিলাম হোমমেড সস, সেটা লেমনের ছিল। যে আপু আমার কাছে অর্ডার করেছিলেন, সে আপু বলেছিলেন যে আমার পছন্দ অনুযায়ী যেন আপুকে করে দেয়। আমিও সুযোগ পেয়ে গেলাম, আপুকেও করে দিলাম আমার নিজের পছন্দ অনুযায়ী এই কেকটা। তা আপনাদের কাছে কেকটার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর এই গরমে তো এই ডেজার্ট আইটেম হিসাবে লেমন কেক অসাধারণ। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানান, আর যারা খান নাই অবশ্যই আমাদের স্বপ্নের রান্নাঘরে আপনারা অবশ্যই নক করবেন। আর আমাদের পেজে একটা অফার চলছে, অবশ্যই আপনারা আমাদের পেজটি ভিজিট করলে জানতে পারবেন। তো এই যে উপরে দিয়ে দিলাম কিছু ছোট ছোট সুগার বল দিয়ে কেকটার সৌন্দর্য আরও বেড়ে যাবে। এভাবে আমি কেকের ডিজাইনটা শেষ করে ফেললাম। আপনাদের কাছে কেমন কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমার পেজের পাশে থাকবেন। আর এখানে কিছু নন এডিবল বাটারফ্লাই উপরে দিয়ে দিলাম, যাতে করে কেকটার সৌন্দর্য আরও বেড়ে যায়। তো এই তো শেষ করে দিলাম, আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।